मैं इस वक्त नेपाल की राजधानी काठमांडू में ठीक उसी गेट के बाहर खड़ा हूं जहां पर 24 घंटे पहले आपको ये दिखा रहा था कि कैसे लोगों और पुलिस के बीच में टकराव चल रहा था। यहां टीयर गैस के शेल छोड़े जा रहे थे और उधर से पथराव हो रहा था। लेकिन अब जनता ने जब इस संसद भवन में अंदर घुसकर आगजनी और तोड़फोड़ की, उसके बाद की ये तस्वीरें आप देखिए। यहां पर कल से पहले कोई परिंदा भी पर नहीं मार सकता था, लेकिन जब लोग घुसे तब देखिए किस तरह से गाड़ियों को आग लगाई गई। जो सरकारी वाहन हैं उनको आग की भेंट करने से पहले तोड़ा गया। फिर इस पार्लियामेंट के अंदर घुसकर लोगों ने, चाहे वो फर्नीचर था, चाहे वो रिकॉर्ड था, चाहे जहां से देश की संसद चलती थी, उसको पूरी तरह से आग की भेंट कर दिया गया। अब आपको अंदर की तस्वीरें दिखाते हैं। संसद भवन के रिसेप्शन एरिया का हाल देख लीजिए। आग लगने के बाद पूरा रिसेप्शन एरिया को, चाहे ऊपर जाने के लिए कॉरिडोर बना हो, उसे तहस नहस कर दिया गया। आग में सारी दीवारों के अलावा जितनी भी इसमें खूबसूरती और नक्काशी की गई थी वो सारी जल चुकी है। अब पहली मंजिल की तरफ लेके चलते हैं जहां से प्रवेश किया जाता है। इस संसद में गैलरी नुमा ऊपर कॉरिडोर बना हुआ है, अंदर धुआं भरा हुआ है, अभी भी कहीं कहीं आग सुलग रही है। पार्लियामेंट के जो ऑफिसेज ऊपर बने हुए थे ये सब जल चुके हैं। इसे पूरी तरह से दोबारा व्यवस्थित करना होगा, इसे बनाना होगा।
ওলি সরকারের পতনের পর একগুচ্ছ দাবি জেনজি আন্দোলনকারীদের। 3 দশকের রাজনৈতিক লুটপাটের তদন্ত, নতুন করে সংবিধান রচনার দাবি। আন্দোলনে মৃতদের শহীদ তকমা দেওয়া হবে, ঘোষণা জেনজির। দাবি এক, অর্থাৎ একের পর এক যে দাবিগুলো জেনজি সামনে রাখছে, যে জনগণের আস্থা হারিয়েছে, ভেঙে দিতে হবে বর্তমান সংসদ। 2 নম্বর, যুব সমাজ, বিশিষ্টজন বিশেষজ্ঞদের দিয়ে সংবিধান সংশোধন বা নতুন করে রচনা করতে হবে। অন্তর্বর্তী সময়ের পর নতুন করে নিরপেক্ষ স্বাধীন নির্বাচন করতে হবে। সরাসরি নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করতে হবে। 3 দশক ধরে সরকারি সম্পত্তি লুঠের তদন্ত, বেআইনি হলে সরকারি সম্পত্তি ঘোষণা করতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, বিচার ব্যবস্থা, নিরাপত্তা ও জনসংযোগ পুনর্গঠন করতে হবে। ওলি সরকারের পতনের পর একগুচ্ছ দাবি জেনজির। 3 দশকের রাজনৈতিক লুটপাটের তদন্ত, নতুন করে সংবিধান রচনার দাবি জানিয়েছে জেনজি। আন্দোলনে মৃতদের শহীদ তকমা দেওয়া হবে, ঘোষণা জেনজির।
আমরা এই ভ্যাকসিন গ্রহণ করেন।
আমাদের বর্ডারগুলোতে এক জায়গায় 10 জন এবং আরেক জায়গায় 5 জন এই পলাতককে এসএসবি গ্রেফতারও করেছে এবং তাদের ধরে আমাদের দেশের মানে সীতামারি ডিস্ট্রিক্ট এবং আরেকটা ডিস্ট্রিক্ট সেইখানে পুলিশকে, লোকাল পুলিশকে হ্যান্ড ওভার করে দিয়েছে। এবার তাহলে ট্রেনটা তো আপনারা যেটা বলছেন সেটা মিলে যাচ্ছে যে তারা সোজা ভারতের দিকে আসছে। এবার ভাবুন, অলরেডি আমাদের দেশে এত সমস্যা, তার মধ্যে আবার বাছাই করা কিছু অপরাধী আর ক্রিমিনাল, তারা যদি নিজেদের বাঁচাবার জন্য, আমি বলছি না যে তারা সবাই টেররিস্ট, বা তারা যদি চোর হয়, ডাকাত হয় বা অন্যরকম কিছু হয়, তো তারা সবাই যদি ভারতবর্ষকে টার্গেট করে তাহলে তো অবশ্যই আমাদের বর্ডারগুলোকে এখন সিল করতে হবে আরও কঠিনভাবে। কারণ এটা তো সহ্য করা যায় না যে ক্রিমিনালরা এসে তারপরে আলটিমেটলি ভারতে গিয়ে ঢুকে পড়বে। এবং আমার মনে হয় এই সময় নিশ্চয়ই ভারতবর্ষের সরকারও নেপালের সাথে যতগুলো বর্ডার আছে আমাদের একেবারে কঠিনভাবে সিল করে দেবে।